আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ কাঁচকলার একটা রেসিপি। গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে জাস্ট অসাধারণ লাগে এই কাঁচকলার রেসিপিটা দিয়ে ভাত খেতে। আর গরমের দুপুরবেলা তো এই রেসিপিটার কোনো তুলনাই হয় না। তো চলুন আমি কিভাবে কাঁচকলার নিরামিষ রেসিপি তৈরি করি সেটা শেয়ার করি। কাঁচকলার এই নিরামিষ রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই রান্নাটা সরিষার তেল দিয়েও করে নিতে পারবেন। ফোড়ন হিসেবে একটা শুকনো মরিচ, একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটাকে আমি দশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে এখন আমি দিয়ে দিব হচ্ছে কেটে রাখা মিডিয়াম সাইজের দুইটা আলু। এখানে সবজির পরিমাণটা কম বেশি করে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারবেন। আলু যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, আলুটা একটু আগে দিয়েই ভেজে নিয়েছি। তো পাঁচ মিনিটের মতো চুলা রাসটা মিডিয়ামে রেখে আলুটা আগে ভেজেছি। তারপরে আমি এখানে তিনটা কলা দিয়ে দিয়েছি। তো কলাটা আলুটা আমি সেম প্রসেসে কেটে নিয়েছি, একটু দেখে বুঝে নিতে পারবেন। আলু আর কলাটাকে আমি আবারও দুই মিনিটের মতো ভেজে তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কুমড়ো বড়ি ছয়টা। আর কুমড়ো বড়িগুলো দেওয়ার আগে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, মানে গুঁড়ো করে না ভেঙে নিয়েছি। আপনারা চাইলে কুমড়ো বড়িটা আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। কুমড়ো বড়িটা কিন্তু খেতে দারুণ লাগে। কুমড়ো বড়িটা যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর হচ্ছে চারটা কাঁচামরিচ, মানে আদাটা বাটি নিয়ে আমি আদা আর কাঁচামরিচটাকে একটু থেতু করে নিয়েছি। দিয়ে আমি আবার দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। আর কাঁচকলা আলুটা ভাজার সময় অবশ্যই চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ আমি জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। তারপরে একটা টমেটো টিউব করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এক মিনিটের মতো একটু পানি ছাড়াই ভেজে নিচ্ছি। তারপরে সামান্য করে পানি দিয়ে কলা, আলু, টমেটোটাকে একটু কষিয়ে নিব, নইলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে। আর গুঁড়া মশলাটা পুড়ে গেলে কিন্তু তরকারিটাও তিতা তিতা লাগে আর একটা বাজে স্মেল করে। তো অবশ্যই একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি কাঁচকলা আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনিটা দিলে এটার টেস্টটা কিন্তু দারুণ লাগে। তো এখন চিনিটা দিয়ে এক মিনিটের মতো ভেজে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
আমি পানিটা এরকম গায়ে লাগা থাকা অবস্থায় দিচ্ছি। আমি তরকারিটাও কিন্তু খুব বেশি ঝোল বা একদম ঘন করব না। দশ মিনিট চুলার আঁচটা হাই হিটে রেখে ঢাকনা দিয়ে আমি রান্না করেছি। তো এই পর্যায়ে এসে আমি মাঝখানে একটু নেড়ে দিয়ে আলু আর কাঁচকলাটা দেখে নিয়েছি। কাঁচকলাটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুটা হচ্ছে এইট্টি পারসেন্ট হয়েছে। তো এখন আমি লবণটা দেখে নিচ্ছি। আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। আর এখন যে পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে চুলায় রেখে দিব, আমি কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো করে রাখবো, নইলে কিন্তু ঝোলটা একদম শুকিয়ে যাবে। তো পাঁচ মিনিট রেখে তারপর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখেন ঝোলটা আমি এরকম মাখা মাখা রেখেছি। এই নিরামিষ তরকারিটা দিয়ে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু খেতেই ভালো লাগে। আর এটা খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। এখন প্রচণ্ড গরম, এই সমস্ত হালকা পাতলা সবজিগুলো বা ঝোলের তরকারিগুলোই কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। আশা করি নিরামিষ এই কাঁচকলার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।